হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিছু মজার মজার ফানি ভিডিও। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমরা জানি শশা খাইলে চর্বি কমে আর লবণ খাইলে চর্বি বাড়ে, কিন্তু বাঙালিরা লবণ দিয়ে শশা খায়।
ছোট থাকতে বড়দের প্রেম দেখতাম, এখন বড় হয়ে ছোটদের প্রেম দেখি, এটাই বাস্তব। চুল বড় রাখলে ছেলেরা খারাপ হয়ে যায় না, এটা নিউটন আর রবীন্দ্রনাথ হওয়ার লক্ষণ।
I am আলু। অনেকটা বলছিলে আমার দাম বেড়ে গেছে, এখন তো 30-40 টাকায় পাওয়া যায়, এখন কি হবে?
2024-এ চলে গেল, কিন্তু তুমি এলে না। <laughs>
সিঙ্গেল থাকা একটা আর্ট, জোড়া তো জুতাও হয়।
I am injection. হ্যাঁ।
শুনেছি ভালোবাসার রাস্তায় নাকি অনেক যন্ত্রণা, ভাবতেছি ওই রাস্তায় একটা ওষুধের দোকান খুলবো।
আমাদের রিলেশনে আমি শুধু অ্যাক্টিভ আর তুমি শুধু পেসিভ, এটাই বাস্তব। I love you. হ্যাঁ। <laughs>